আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আমাদের সরকারের 3 মাস পূর্তি হলো এবং এই 3 মাসে সরকার কেমন করলো সেটা আমরা আলাপ করতে চাই। প্রথমত আমার কাছে যে জিনিসটা মনে হলো যে, এবং 2 দিন আগে সম্ভবত পত্রিকায় দেখলাম যে অর্থনীতির অন্তত 3টা সূচক বা সবচেয়ে গুরুত্বপূর্ণ 3টা সূচক আসলে এখন পজিটিভ ধারায়। আমাদের অর্থনীতি যে গত 3 মাস ধরে এক ধরনের সংকোচনশীল অবস্থার দিকে যাচ্ছিল, দিনকে দিন আমাদের অর্থনীতি আরও ছোট হচ্ছিল, সেই জায়গাটায় আপনার পরিবর্তন এসেছে। অন্তত 3টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচক আসলে এখন আমাদের পজিটিভ। আমাদের রিজার্ভ সংকট কেটে গেছে। আমি একটা বিজ্ঞাপন দেখলাম সরকারের পক্ষ থেকে যে আগে যে আপনার আমদানির ক্ষেত্রে যে বিভিন্ন আপনার বিধিনিষেধ ছিল, রেস্ট্রিকশন ছিল যে আমদানি করা যাবে না বা যথাসম্ভব কম আমদানি করতে হবে, সেই বিধিনিষেধটা তুলে দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে আপনারা আমদানি করেন এবং আমদানিকৃত কাঁচামাল দিয়ে এখানে অনেক অনেক পণ্য উৎপাদন হোক, সেই পণ্যগুলো রপ্তানি হোক। আমদানি সংকটের কারণে যে এখানে কোনো কোনো জিনিসের দাম বেড়ে গেছিলো, সেই দামগুলো, সেই দ্রব্যমূল্যগুলো কমুক, আমাদের এখানে আমদানি হবে, রপ্তানি হবে, যার ফলে সামগ্রিকভাবে অর্থনীতি আরও গতিশীলতা লাভ করবে। আমি মানে কয়েকজন এক্সপার্টের সঙ্গে কথা বলছিলাম এইসব বিষয় নিয়ে এবং তাদের থেকে আমি আসলে এই কথাগুলো তাদের কাছ থেকেই আমি পেলাম এবং তারা আমাকে আরও বললেন যে এই যে অর্থনীতি যে এই দ্রুততম সময়ের মধ্যে, মানে শেখ হাসিনার সরকার তো সে করোনার সময় থেকে অর্থনীতিকে একটা ডিজাস্টার এবং আরও ডিজাস্টারের মধ্যে নিয়ে যাচ্ছিলেন। তারা ক্রমেই আপনার আমদানির উপর আরও আরও রেস্ট্রিকশন দিচ্ছিলেন, আপনার বিভিন্ন ধরনের সংকট, ডলার সংকট, এই সেই আমরা দেখছিলাম। এই সরকার ক্ষমতায় আসার পরে 3 মাসের মধ্যে যে ডলার সংকটটা মোটামুটি কেটে গেছে এবং আমদানির উপর যে রেস্ট্রিকশনগুলো সরকার যে তুলে দিতে পেরেছে, এটা সরকারের একটা বিশেষ যোগ্যতা। অবশ্যই অবশ্যই এখানে আমাদের যারা প্রবাসী শ্রমিক ভাই বোনরা আছেন, যারা আসলে অনেক কষ্ট করে মানে শেখ হাসিনার সময় তারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন এবং শেখ হাসিনার পতনের পরে নতুন সরকার আসার পরে তারা দ্বিগুণ উৎসাহে আরও বেশি বেশি রেমিটেন্স কীভাবে পাঠাতে পারবেন সেই চেষ্টা করেন, প্রতিযোগিতা করেন। এবং আমাকে যে এক্সপার্টদের সঙ্গে কথা বলছিলাম, তারা আমাকে বলছিলেন যে বিশেষভাবে বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর, তারা আসলে বিশেষ মুন্সিয়ানার পরিচয় তিনি দিয়েছেন এবং ওনার আসলে ক্রেডিট সবচেয়ে বেশি। তো আমি অবশ্যই এই বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর, আমাদের যে প্রবাসী শ্রমিকরা কাজ করেন, রেমিটেন্স পাঠান, রেমিটেন্স যোদ্ধা যারা আমাদের এবং আমাদের সরকার, সবাইকে আমি বিশেষভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। সো এইটা আমাদের সবচেয়ে, এই সরকারের সবচেয়ে বড় একটা অর্জন বলে আমার কাছে মনে হয়েছে। সরকারের অনেকগুলো অর্জন আছে, এগুলো নিয়ে কথা বলা যায়, কিন্তু নিজের সরকারের আসলে অর্জন নিয়ে এত বেশি লাফালাফি, এত বেশি কথা বলার আমি যৌক্তিক মনে করি না। বরঞ্চ নিজের সরকারের যথাসম্ভব সমালোচনা করাটা গুরুত্বপূর্ণ, যাতে আসলে সরকার তার ভুলগুলো থেকে শিখতে পারেন, আমরা সবাই আসলে সচেতন হতে পারি, সতর্ক হতে পারি এবং কিভাবে ভুলগুলোকে অতিক্রম করে আরও বেশি সফলতার দিকে আমরা সবাই নিজে সরকারকে এবং দেশকে আসলে নিয়ে যেতে পারি, সেই চেষ্টা যাতে আমরা আসলে করতে পারি। এবং সেই প্রচেষ্টার অংশ হিসেবে আমার কাছে মনে হয়েছে যে দ্রব্যমূল্য অবশ্যই আমাদের একটা বড় সংকট। আমাদের এই মুহূর্তের একটা বড় সংকট হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে এখনও স্টেবল হয় নাই, এখনও যে ট্রাফিক মেকানিজমটা আসলে ঠিকমতো কাজ করছে না, এগুলো আসলে আমাদের এই মুহূর্তের মানে বড় সংকট। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে সবচেয়ে বড় সংকট যেটা এই মুহূর্তে, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত আমাদের মধ্যে যে একটা জাতীয় ঐক্য ছিল, এই জায়গাটা আসলে ভয়াবহ ধরনের চির ধরেছে এবং এইটাকে আমি বলবো যে সরকারের সবচেয়ে বড় একটা ব্যর্থতাও বটে। আমি মনে করি যে এখন পর্যন্ত যে শহীদের তালিকাটা যে আসলে পূর্ণাঙ্গ হয় নাই, এখন পর্যন্ত যে সকল আহতরা তাদের যে চিকিৎসার যে সাপোর্ট সরকারের কাছ থেকে পাওয়ার কথা, তাদের পুনর্বাসন, এই জায়গাগুলোতে অনেক ঘাটতি আছে। এগুলো আমি মনে করি যে সরকারের সবচেয়ে বড় ব্যর্থতাগুলোর অন্যতম। এই গতকালকেই খোদ ঢাকার যাত্রাবাড়িতে একটা শহীদ পরিবারের সঙ্গে আমাদের যোগাযোগ হয়, যারা দাবি করছেন যে তাদের যে পরিবারের যিনি শহীদ, তার নামটা এখন পর্যন্ত শহীদের তালিকায় আসে নাই। খোদ বাড্ডায় আমারই পরিচিত একজন আহত, যার ফাইলটা আমি পাঠিয়েছিলাম সরকারের কাছে লিস্টে হওয়ার জন্য, এবং তিনি লিস্টেড হন, কিন্তু তার সঙ্গে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কেউ যোগাযোগ করে নাই, কোনো ধরনের সাপোর্ট আসলে সে এখন পর্যন্ত পায় নাই। তো এই যে অভিজ্ঞতাগুলো আমাদের, আমি মনে করি না যে এই অভিজ্ঞতাগুলো শুধু আমাদেরই, এরকম অভিজ্ঞতা, এরকম ঘটনা নিশ্চয়ই আরও অনেক আছে। এগুলো সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হিসেবে আমি বলবো। তো তাহলে ওয়ে আউট কি? আমি মনে করি যে আগামী দিনে সরকারের উচিত দ্রুততম সময়ের মধ্যে আসলে যত দ্রুত পারা যায় যে দ্রব্যমূল্য আসলে নিয়ন্ত্রণ করা। এবং এই ক্ষেত্রে আমরা অনেক পরামর্শ সরকারকে দিয়েছি, তার কিছু কিছু সরকার ভালোভাবে অ্যাপ্লাই করেছেন, কিছু কিছু সরকার আসলে তালগোল পাকিয়ে ফেলেছেন। যেমন আমরা বলেছিলাম যে পণ্য পরিবহনে ট্রেন যাতে ব্যবহার করা যায় সেটার একটা সুযোগ করে দেয়া, এবং সেখানে সরকার একটা কৃষি পণ্য পরিবহনের একটা ট্রেন, আলাদা একটা ট্রেন চালু করলেন, কোনো ধরনের স্টাডি না করে, কারোর সঙ্গে আলাপ না করে, এটা শিডিউল কী হবে না হবে কোনো বাজ বিচার না করে, এবং ফলাফল যা হওয়ার তাই হলো যে এই ট্রেনটা আসলে এক সপ্তাহ চলতে পারলো না, তার আগে বন্ধ হয়ে গেল। তো এই যে আপনার আগে সরকারের মতো আমলাতান্ত্রিক যে আপনার প্রকল্প পরিকল্পনা, কোনো একটা কাজের উদ্যম, এইটা আসলে ভয়াবহ একটা ডিজাস্টার। সরকারের উচিত ছিল যে সকল অংশীজনদের সঙ্গে, যারা স্টেক হোল্ডার, যারা এগুলো নিয়ে চিন্তা করেন, ভাবেন, বুঝেন, তাদের সঙ্গে কথা বলে আসলে পরিকল্পনা করা, এবং তাহলে আসলে এই প্রকল্পগুলো, এই পরিকল্পনাগুলো ফেল করতো না, দ্রব্যমূল্য নিয়ে আমরা আসলে এতখানি ভোগান্তিতে থাকতে পারতাম না। ট্রাফিক নিয়ন্ত্রণে সরকারের খুব স্পষ্ট উদ্যম আমরা দেখছি, কিন্তু ফলাফল এখন পর্যন্ত আমরা আসলে পাই নাই। সেক্ষেত্রে আমরা বারবার বলেছিলাম যে বাস রুট রেশনালাইজেশন দিতে পারে সবচেয়ে কম ইফোর্টে সবচেয়ে বেশি রেজাল্ট। এটা অবশ্যই 2 মাস 3 মাসের মধ্যে এটা পুরো ঢাকা শহরে এটা অ্যাপ্লাই করা খুবই সম্ভব এবং এটা করতে পারলে এই ট্রাফিক ম্যানেজমেন্ট নিয়ে অন্তত 50% সমস্যার সমাধান হয়ে যেত বলে আমি বিশ্বাস করি। এবং এই আমার এই বিশ্বাসটা অবশ্যই বেশ কিছু এক্সপার্টের সঙ্গে আলাপ করে আমার আসলে এই বিশ্বাস। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরকারের সিরিয়াস ইমপ্রুভমেন্ট দেখাতে হবে এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে জাতীয় ঐক্যটা যে আসলে এক ধরনের চির ধরেছে, এইটা যদি আসলে আবার সুসংহত করা যায় তাহলে এই আইন শৃঙ্খলা নিরাপত্তার অনেকগুলো সংকট আসলে খুব দ্রুত সমাধান করা সম্ভব হবে। এবং এই জাতীয় ঐক্যটা পুনরুদ্ধার করার জন্য আমার কাছে মনে হয় যে এই যে শহীদের তালিকা, এই যে খুনিদের যে বিচার, এই যে আপনার আহতদের যে আসলে পুনর্বাসন, এই যে আপনার রাষ্ট্র সংস্কার, এই যে সেকেন্ড রিপাবলিকের কথা যে ছাত্ররা আসলে বলছেন, এই কাজগুলোতে আসলে যদি আমরা সিরিয়াস ইমপ্রুভমেন্ট দেখাতে পারি তাহলে আসলে জাতীয় ঐক্যটা সুসংহত হবে এবং জাতীয় ঐক্য যদি সুসংহত হয় তাহলে আমাদের অনেকগুলো সংকট আসলে কেটে যাবে। এবং আমি বিশ্বাস করি আগামী 3 মাস পরে আমরা যখন আবার মূল্যায়ন করতে যাব তখন আমরা অনেক বেশি আসলে পজিটিভ তালিকা, অনেক বড় বড় সফলতার গল্প আমরা আসলে করতে পারবো এবং ব্যর্থতার তালিকাটা হবে অনেক অনেক ছোট। সেই আশায়, সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।